বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা কামিজ কাটিং করে দেখাবো। কামিজটির জন্য এখানে আমি কাপড় নিয়েছি, কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। কামিজটির লম্বার মাপ হবে আটত্রিশ ইঞ্চি। এখানে আমি আটত্রিশ ইঞ্চি মেপে নেব। দিয়ে এখানে আটত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এদিকেও আমি আটত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দিয়ে দাগটাকে আমি স্কেল দিয়ে সমান করে দাগটাকে টেনে নিলাম। আর এক্সট্রা দুই ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এবার এই সেলাইয়ের জন্য দুই ইঞ্চিতে দাগ দিলাম, এটাকেও আমি মিলিয়ে নেব। আর এখানে চওড়ার মাপ তেরো ইঞ্চি নিচের, আর এখানে কাঁধের মাপ সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে এখানে একটা আমি দাগ দিলাম। বগলের মাপও সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে এখানে বগলের কাছেও দাগ দিলাম। দিয়ে দাগটাকে মিলিয়ে নিলাম। এখানে পেটের মাপ নিব, পেটের মাপ সাত ইঞ্চি, বগলের কাছ থেকে নিচে সাতে নামবে। আর এটাও কোমরের মাপ সাত ইঞ্চি। এখানে ছাতি হচ্ছে চল্লিশ, এখানে দশ ইঞ্চি বরাবর দাগ দিলাম একটা। আর পেটের এখানে দেব নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে দেব। কোমরের এখানেও চল্লিশ হবে, দশ ইঞ্চিতে দাগ দেব। এবার দাগটাকে আমি স্কেল দিয়ে সমান করে মিলিয়ে নিব। এখানে দুই ইঞ্চি করে এক্সট্রা সেলাইয়ের জন্য নিব। দিয়ে দাগটাকে মিলিয়ে দিয়ে এইখানেও দাগগুলো আমি মিলিয়ে নিলাম। এখানে কাঁধের অংশ হবে চার ইঞ্চি তিন দাগ, চার ইঞ্চি তিন দাগে আমি একটা দাগ দিলাম। আর এখানে হবে দুই ইঞ্চি ছয় দাগ। দিয়ে এটা সামনের গলার জন্য সাত ইঞ্চিতে একটা দাগ দিলাম। আর এখানে দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম। কলারওয়ালা কামিজটি হবে। পেছন পাটের জন্য দেড় ইঞ্চিতে দাগ দিলাম আর সামনের পাটের জন্য সাত ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে দাগটাকে আমি মিলিয়ে নেব।
দাগটাকে আমি মিলিয়ে নিলাম। এবার কাঁধের জন্য এখানে প্যাঁচলা করে হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম, দিয়ে সামনের গলার দাগটা মিলিয়ে নিলাম। আর এখানে বগলের অংশ এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে মিলিয়ে নিলাম। নিয়ে কাপড়টিকে এবার আমি কেটে নেব। পেছন পাটটা আগে কেটে নেব, সামনের পাটটা আর একটু রাউন্ড করে কেটে নিতে হবে। সামনের বগলের অংশটা, নিচের বাড়তি অংশটাকেও আমি কেটে নিলাম। এবার পেছন পাটটা আলাদা করে নিয়ে সামনের পাটটাকে আমি সমান করে কেটে নেব। সামনের পাটের গলাটা গলাটা আমার কাটা হয়ে গেছে। এবার বগলের অংশটাও একটু বাড়তি করে কেটে নেব। কামিজটি আমার কাটা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।